যথাযথ মর্যাদার সঙ্গে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করল raiganj পুরসভা। শনিবার সকালে রায়গঞ্জের সুপারমার্কেট লাগোয়া এলাকায় থাকা অবস্থিত কাজী নজরুল ইসলামের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় পুরসভার পক্ষ থেকে। বিদ্রোহী কবির 125তম জন্মজয়ন্তীতে শুধু তার প্রতি শ্রদ্ধা নিবেদন করাই মূল লক্ষ্য। সৃষ্টি ও ভাবনা নিয়েও আলোচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদরা। শুধু মূর্তি স্থাপন করে বিশেষ দিনগুলিতে শ্রদ্ধা নিবেদন করাই নয়, আগামীতে এই মনীষীদের পদাঙ্ক অনুসরণ করে হোক আমাদের পথ চলা, এটাই হোক আমাদের শপথ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সর্বোপরি raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলতে চেয়েছেন শুনব।
উদ্যোগে কাজী নজরুল ইসলামের আজ 125তম জন্মজয়ন্তী আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করেছি। আজকে আমাদের শহরের বিশিষ্ট শিক্ষাবিদগণ এবং বণিক সভার নেতৃত্বগণ, মাননীয় মাননীয়া কাউন্সিলর, কোঅর্ডিনেটর বন্ধুরা উপস্থিত হয়েছেন এবং সমাজের বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়ে আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান পালন করেছি। আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কাজী নজরুল ইসলাম যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিরা মনীষীগণ তারা যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, সেটাই হবে আমাদের পাথেয়। সেই দিকে আমরা এগিয়ে যাব, তাদের চিন্তাধারা, তাদের আদর্শকে পাথেয় করে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, সাধন বর্মন, চৈতালি ঘোষ সাহা প্রমুখ। তবে সব মিলিয়ে শনিবার সকালের কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী অনুষ্ঠান যে অত্যন্ত মনোগ্রাহী হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের মোহনবাটি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।